ঘুম না ভাঙতেই সকাল সকাল সর্বপ্রথম চলে এলাম আমার রান্নাঘরে। তো এসে আমি আমার জন্য একটু আদার পানি করে নিচ্ছি, কারণ যত ব্যস্তই থাকি না কেন নিজের শরীর স্বাস্থ্যের কথাও তো একটু মনে রাখতে হবে, তাই না? তো আমি প্রথমে এখানে কিছু পরিমাণে মেথি, তারপরে জিরা এবং লবঙ্গ, এলাচ দিয়ে আদা একটু ছেঁচে দিয়ে তারপর পানিটা জাল করে নিয়েছি। কয়েক মিনিট এভাবে ফুটিয়ে নিয়ে তারপর আমি পানিটা ঢেলে নিচ্ছি। তো আমি এখন একটু ছেঁকে নিচ্ছি, আর এখানে আমি সামান্য একটু লেবুও চিপে দিচ্ছি। আপনারা এভাবে যদি পানিটা তৈরি করে নেন তাহলে এখানে লবণ বা চিনি ছাড়াই এটা খেতে পারবেন। এই পানিটা আপনাকে চিনি ছাড়াই খেতে হবে। পানিটা অনেক গরম, যার কারণে আমি বারবার ফু দিয়ে একটু ঠান্ডা করে তারপরে খাচ্ছি। আপনারা যারা ওয়েট কমাতে চান তারা এই পানিটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খালি পেটে খেতে পারেন। আমি অনেক উপকার পেয়েছি। আমি কিছুদিন যাবৎ এই পানিটা খাওয়া শুরু করেছি। আপনারা চাইলেই ওয়েট কমানোর জন্য এই পানিটা খেতে পারেন। তারপর আমি চলে এসেছি রুটি বানানোর জন্য। আপনারা যারা সকালে ভাত খেতে পারেন না, রুটির নাস্তা করেন, তাদেরকে বলবো যে রোজ রোজ রুটি বানানো যদি ঝামেলা মনে করেন তাহলে একদিন রুটি বানিয়ে বেশি করে ফ্রোজেন করে আপনারা রাখতে পারেন, তারপর প্রতিদিন জাস্ট ভেজে খেতে পারেন। রুটি বানানো শেষ করে বাহিরে যেয়ে দেখি বাহিরে বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এদিকে কিছু একটা খেতে মন চাইতেছিল, তো আমি সাবু রান্না করতে শুরু করে দিলাম। আমি সাবুটাকে প্রথমে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম, তারপর আমি ঢেলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখতেই পারতেছেন একদম ঝরঝরে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, গলেও যায়নি। সাবুটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটা কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি আর বারবার চামচ দিয়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। সাবু জিনিসটা খেতে অনেক মজা লাগে, আর মিষ্টি জিনিসটা এমনিতেও আমি একটু বেশিই পছন্দ করি। তো এদিকে দুপুর হয়ে গিয়েছে, তো আমি দুপুরেই খেতে বসেছি। আজকে বাড়িতে আলুর ভর্তা করেছে, তো আমার আলুর ভর্তা একটু ঝাল করে বানালে খেতে খুব ভালো লাগে, আমার কাছে খুব মজা লাগে আর কি। তো আমি আলু ভর্তা নিয়ে খেয়ে নিচ্ছি, সাথে আমি একটু ডাল নিয়ে নিয়েছি। আর আলু ভর্তার ডালের সাথে যদি একটু লেবু নিয়ে খাওয়া হয় তাহলে আরও টেস্ট বেড়ে যায়, যার কারণে আমি আর একটু লেবু নিয়ে নিয়েছি। আর এভাবে আমার খেতে খুব ভালো লাগে। আর আমি যেহেতু একটু ঝাল বেশিই পছন্দ করি, পেঁয়াজ মরিচের আলাদা করে যে ভর্তাটা করে রেখেছিল সেটাও নিয়ে নিয়েছি। আর এবার খেতে মানে যা লাগছে, মানে আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা ঝাল লাগতেছিল। এবার আমি দুপুরের খাবারটা ঝটপট করে শেষ করেই বিকালে আবার আজকে বাহিরে বের হলাম। আমার কাছে তাকোজের খাবারগুলো এত ভালো লাগে, যার কারণে আমি কিছুদিন পরপরই তাকোজে চলে আসি। আবার প্রায় সময় বাসাতেও নিয়ে যাওয়া হয়। তো এখানে খাবারের প্রাইসগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
তাগজের প্রতিটা বার্গার ছবিতে যেরকম দেখতে সুন্দর আর লোভনীয়, বাস্তবেও এতটাই মজা খেতে। এখানে অনেক আইটেম আছে, আপনারা চাইলে খুব রিজনেবল প্রাইসে প্রতিটা খাবারই নিতে পারেন। আমি মেনুটা দেখতে দেখতেই আমার খাবারটা নিয়ে চলে এসেছে। আর খাবারটা দেখেই বুঝতেছেন খাবারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আমি এখানে প্লেটার অর্ডার করেছিলাম, এখানে প্লেটারটাও খুব দারুণ। আমি প্রায় সময় আসলে এখানে বার্গার খাওয়া হয়, যার কারণে আজকে আমি প্লেটার অর্ডার করেছিলাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, বাই। আর প্লেটারটা অনেক ভালো ছিল খেতে।